নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে এই পর্বে আমি নিয়ে এসেছি আলু ক্যাপসিকামের একদম শুকনো মাখা মাখা একটি চটপটা রেসিপি। চটজলদি তৈরি হয়ে যাওয়া এই রেসিপিটি ডিনারের জন্য কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারেন। রুটি পরোটার সাথে এইভাবে বানানো আলু ক্যাপসিকামের রেসিপিটি খেতে অসাধারণ লাগে। এছাড়া ব্রেকফাস্টেও রুটি, লুচি বা পরোটার সাথে বানিয়ে নিতে পারেন আলু ক্যাপসিকামের এই রেসিপিটি। তাছাড়া লাঞ্চ বক্সেও কিন্তু এটা বানিয়ে দিতে পারেন। চলুন দেখে নিই রেসিপি। কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন তেল। তেল গরম হলে তাতে সাদা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এই রান্নাটা আমি রিফাইন্ড তেলেই করছি। একটা ছোট পেঁয়াজ কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। খুব অল্প উপকরণেই চটজলদি এটা তৈরি হয়ে যায়। পেঁয়াজটাকে ভালো করে একটুখানি ভেজে নেব। পেঁয়াজে হালকা রং ধরে এলে আমরা এখানে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের আলু। আমি এরকম লম্বা লম্বা করে কেটে দিয়েছি, আপনারা চাইলে ডুমো ডুমো করে কেটেও দিতে পারেন। আমি এখানে আলু যেহেতু লম্বা করে কেটে দিয়েছি সেজন্য ক্যাপসিকামটাও লম্বা করেই কেটে দিয়েছি। আপনারা চাইলে ডুমো ডুমো করে আলুটা কাটতে পারেন, ক্যাপসিকামটাও ওরকম কিউব করে কেটে নিতে পারেন। এই পেঁয়াজের সঙ্গে আলুটাও আবার বেশ ভালো করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটাও বেশ গোল্ডেন কালার হয়ে আসছে আর আলুটাও কিন্তু আস্তে আস্তে রং ধরে আসবে। পেঁয়াজের সাথে আলুটা এইভাবে বেশ খানিকক্ষণ ভেজে নিলাম। যেই রং ধরে এলো তখন দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও এবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায়। এখন দেখুন পেঁয়াজের কালারটা, পেঁয়াজটা কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আর এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটোর হাফ এরকম লম্বা করেই কেটে দিলাম। যেহেতু আমি সবজিগুলো লম্বা করে কেটেছি তাই টমেটোটাকেও আমি কিন্তু এইভাবে লম্বা করেই কেটে দিলাম। একটু পাতলা করে কেটে দিয়েছি, তাহলে কি হবে, মশলা কষাতে কষাতে টমেটোটা কিন্তু বেশ গলে যাবে। এখানে টমেটো বাটা বা টমেটো কুচি ব্যবহার করবার দরকার নেই, খুব কুচিয়ে টমেটো দিতে হবে না। একটু পাতলা করে লম্বা করে দিয়েছি, মশলা কষাতে কষাতে এটা কিন্তু নরম হয়ে যাবে। এবার আমরা এখানে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, যেমন আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এবারে দেব হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দেব জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবই হাফ চামচ করেই দিলাম, খুব বেশি মশলা এখানে ব্যবহার করিনি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তো আমরা ব্যবহার করি কালারের জন্য, এতে তো ঝালের জন্য ব্যবহার করিই না। তা আপনারা লঙ্কার গুঁড়োটা যদি আরেকটু ঝাল পছন্দ করেন তো আরেকটু দিতে পারেন, তবে এতেই কিন্তু বেশ চটপটা হয়ে যায়। গুঁড়ো মশলাটাকেও ভালো করে একটু কষিয়ে নিলাম যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায়। তারপরে এবারে আমরা একটু জল দিয়ে দেব। জল দিয়ে এটাকে আমরা ফুটিয়ে নেব।
দেখুন এখানে জল খুব বেশি পরিমাণ দেওয়ার দরকার নেই, কারণ আলুটা আমরা প্রথমে পেঁয়াজের সাথে ভেজেছি, তারপরে অনেকক্ষণ ভাজা হয়েছে, গুঁড়ো মশলার সাথেও অনেকক্ষণ কষানো হয়েছে, সেই জন্য আলুগুলো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। তাই অল্প পরিমাণে এখানে আমি হাফ কাপ জল দিয়েছি। এবারে দেখুন আস্তে আস্তে সব ভালো করে একটুখানি মিশিয়ে দিচ্ছি, আর টমেটোগুলো একটু ঘেটে দিচ্ছি। দেখুন টমেটোগুলো কিন্তু বেশ ভালোভাবে গলে গিয়ে মিশে গিয়েছে একদম। টমেটো যেটুকু এই যে দেখা যাচ্ছে এভাবে হাতার সাহায্যে একটু ঘেটে দিচ্ছি। আর আলুও কিন্তু দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে, সেই জন্য খুব বেশি পরিমাণ জল এখানে আমি ব্যবহার করিনি। হাফ কাপ জল দিয়ে এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা আমি এরকম লম্বা করেই কেটেছি। আমি বললাম যে ক্যাপসিকামটা আমি লম্বা করেই কেটেছি, আপনারা যদি আলু ডুমো করে কাটেন তো ক্যাপসিকামটাও কিউব করে কাটতে পারেন। ক্যাপসিকামটা একদম শেষে ব্যবহার করেছি, সব একদম আগে ব্যবহার করলে ক্যাপসিকাম সিদ্ধ হতে বেশি সময় নেয় না, তাহলে এর রঙটা ঠিক থাকবে, বেশ রঙটা খুব সুন্দর থাকে, আর ক্যাপসিকামে বেশ একটা ক্রাঞ্চি ভাব থেকে যায়। তা নাহলে একেবারে আরও আগে দিলে একদম গলে যায়। সেই জন্য ক্যাপসিকামটা আমি এইখানে ব্যবহার করেছি। একদম যখন সমস্ত আলু যখন সিদ্ধ হয়ে গেছে, মশলা কষানো হয়ে গিয়েছে, তখন ক্যাপসিকামটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মিনিট দুয়েক এটাকে হতে দেবো। দেখুন মশলাটা এখন গ্রেভিটা আমাদের বেশ মাখো মাখো হয়ে গিয়েছে, আর ক্যাপসিকামও কিন্তু নরম হয়ে গিয়েছে, তবে কালারটা দেখছেন এখনও কিন্তু বেশ সবুজ ভাবটা রয়েছে। আমার এরকম ক্যাপসিকামের কালারটা এরকম থাকলেই বেশ ভালো লাগে, সেই জন্য আমি ক্যাপসিকাম সচরাচর চেষ্টা করি একটু শেষে ব্যবহার করতে। আর ক্যাপসিকামের যে ক্রাঞ্চি ভাবটা সেটাও কিন্তু খেতে বেশ ভালোই লাগে। রুটি পরোটার সাথে এইভাবে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। এইভাবে একবার রেসিপিটি ট্রাই করে দেখবেন। দেখুন রান্না এখন আমাদের একেবারে শেষের পর্যায়ে, সবজির কালারটাও খুব সুন্দর থাকে। ভীষণই চটপটা এই রেসিপি, রুটি পরোটার সঙ্গে কিন্তু দারুণ লাগে, আর খুব চটজলদি হয়েও যায়। তাই রাতে ডিনারের সময় কি বানাবো মনে করলে চট করে বানিয়ে নিতে পারেন কিন্তু এই অসম্ভব স্বাদের আলুর ক্যাপসিকামের রেসিপিটি। সব শেষে আমরা একটুখানি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, 1/4 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু কাসুরি মেথি হাতে ক্রাশ করে দিয়ে দেবো। দিয়ে এগুলো মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিন 2-3 মিনিট। তারপরেই সার্ভ করে দিন এই আলু ক্যাপসিকামের রেসিপিটি গরম গরম একদম রুটি পরোটার সাথে সার্ভ করে দিন। দেখুন এইভাবে আমরা এটা তৈরি করে নিলাম। এই সবুজ রঙটা কিন্তু এখনও দেখছেন কি সুন্দর সবুজ রয়েছে, কিন্তু এটা গলেও গিয়েছে। আর টমেটোগুলো আমরা একটু বড় বড় দিয়েছিলাম, কিন্তু এখন টমেটোও বেশ মেখে মাখা মাখা হয়ে গিয়েছে। এইভাবে রেসিপিটি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম theshreyaskitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করতে পারেন। গ্যাসের আঁচ বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে একটু রেখে দিলাম, তারপরেই আমরা সার্ভ করে দিচ্ছি এই আলু ক্যাপসিকামের রেসিপিটি।
যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। এটা আমরা প্লেটে এখন সার্ভ করে দিলাম। দেখুন, দেখতে কিন্তু অসাধারণ হয়, খেতেও হয় অসাধারণ। আজ তাহলে আসি, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।